পটুয়াখালীর গলাচিপায় মোহাম্মদ ইউসুফ মিয়া জাহানারা স্মৃতি কমপ্লেক্সের উদ্যোগে গরিব, অসহায় ও দুস্থ মানুষের বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। সোমবার সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্টের সহযোগিতায় দিনব্যাপী এই সেবা কার্যক্রম বাস্তবায়ন করে পটুয়াখালী বিএনএসবি চক্ষু হাসপাতাল। এ সময় চক্ষু বিশেষজ্ঞ, অপটোমেট্রিস্ট ও টেকনিশিয়ানের সহায়তায় প্রায় দুই শতাধিক রোগীর বিনামূল্যে চক্ষু চিকিৎসা, ঔষধ ও চশমা সরবরাহ করা হয়। এদের মধ্যে যাদের চোখের ছানির অপারেশন প্রয়োজন তাদের বাছাই করে পটুয়াখালীতে বিনামূল্যে অপারেশন করা হবে বলে জানিয়েছেন আয়োজকরা।
আজকের এটা একটা আই ক্যাম্প করা হয়েছে, বিনামূল্যে আই ক্যাম্প। আপনারা জানেন যে এই অঞ্চলের রুগী বেশি দেখা যায়, যারা আসে গরিব রুগী, তারা চোখের সমস্যায় ভোগে। তো তখন চিন্তা হলো এখানে একটা আই ক্যাম্প করা দরকার এবং গরিব যারা দুস্থ রোগী তারা বিনামূল্যে চিকিৎসা পাবে, চোখের চিকিৎসা। আজকে ঔষধ দেওয়া হচ্ছে, চোখের ডাক্তার এসছে বিএনএসবি হসপিটাল পটুয়াখালী, তাদের সহযোগিতা নিয়ে এখানে আই ক্যাম্প করা হচ্ছে। আমি আশা করি যে অত্র এলাকার এই গরিব দুস্থ লোকজনের যাতে উপকার হয় সেই জন্য আমার প্রচেষ্টা থাকবে।
মোহাম্মদ ইউসুফ মিয়া জাহানারা স্মৃতি কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা মুর্তজা সাইফুল আলম জাকিরের তত্ত্বাবধানে আয়োজিত চক্ষু সেবা ক্যাম্প পরিদর্শন করেন কেন্দ্রীয় বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক A B M Mosharraf Hossain, নির্বাহী কমিটির সদস্য হাসান মামুন, পটুয়াখালী জেলা বিএনপির সভাপতি স্নেহাংশু সরকার কুট্টি, বিএনএসবি চক্ষু হাসপাতালের চেয়ারম্যান মোস্তাক আহমেদ পিনু সহ বিএনপির নেতাকর্মীরা। এ সময় অতিথিরা ক্যাম্প পরিদর্শন করে এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন।
আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। তার পাশাপাশি আমরাও দেখতে এসেছি যে আমরা দলীয় উদ্যোগে এগুলো করতে পারি কিনা। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে গলাচিপা উপজেলা বিএনপি একাধিক চক্ষু মেডিকেল ক্যাম্প করেছে, দশমিনা উপজেলা বিএনপিও করেছে। আমরা আরো বৃহৎ পরিসরে বিনামূল্যে চক্ষু চিকিৎসা কিভাবে কিভাবে দেওয়া যায় এবং কিভাবে অপারেশনগুলো করানো যায় বিনামূল্যে, আমরা সেই ব্যাপারে অভিজ্ঞতা নিতে এসেছি।
রাজনীতি মানেই তো জনগণের জন্য কিছু করা। আমরা মনে করি আজকে জাকির ভাই যে উদ্যোগটি নিয়েছে সত্যি এটা প্রশংসার দাবিদার। এবং চক্ষু হাসপাতালের এখানে চেয়ারম্যান জনাব মোস্তাক আহমেদ পুনু সাহেব আছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আসলে রাজনীতি আমরা যারা করি আমাদের কাজ হলো মানুষের উপকার করা, কল্যাণ করা, মানুষের পাশে গিয়ে দাঁড়ানো। আমার মনে হয় এই ধরনের উদ্যোগ যত যারা সামাজিক শক্তিগুলি আছে তারা যত নেবে, আমরা রাজনীতি যারা করি, রাজনীতি কর্মী, তারা যদি একই সাথে যৌথভাবে এই কাজগুলি আমরা করতে পারি, তাহলে আমার মনে হয় আমাদের সাধারণ মানুষ যারা, তাদের কল্যাণের ক্ষেত্রে, তাদের চিকিৎসার ক্ষেত্রে, সামগ্রিক অর্থনীতির ক্ষেত্রে একটা বিরাট সুবিধাজনক অবস্থায় আমরা তাদেরকে নিয়ে যেতে পারবো বলে আমি মনে করি।
এদিকে বিনামূল্যে চিকিৎসা, ছানি অপারেশনের সুযোগ ও ঔষধ পেয়ে এলাকার গরিব ও অসহায় মানুষেরা সন্তোষ প্রকাশ করেছেন।
গরিব মানুষের বিনামূল্যে চিকিৎসা করবে, সব জিনিস দেবে। গরিবের মুখের দিকে চাইয়ে বাবা, এতদিন কিচ্ছু হয়।
চোখের ডাক্তার দেখাইতে আসছি। চোখের ছানি পড়া, চোখ চুলকা, চোখে আবজা আবজা বাজে, চশমা দেবে দেখাই পরীক্ষা করিয়া সব ধরনের রোগ এখানে দেখা।
সমস্যা আসছে আমার বাচ্চার চোখের সমস্যা। এখানে সাইফুল ইসলাম জাকির হোসেন বিনামূল্যে চক্ষু ডাক্তার দেখাইবে, এই জন্য আমরা দেখাইতে আসছি।
যথেষ্ট পরিমাণ সেবা পাই এবং তাদের সেবায় আমরা যথেষ্ট খুশি।
আজকে কি কি সেবা দেওয়া হচ্ছে?
এখানে যেমন ধরেন অনেক প্রতিবন্ধীদেরও অনেক কিছু দেয়, অনেক ঔষধ দেয়, মানে প্রাথমিক চিকিৎসায় যতটুকু ঔষধ দেওয়ার প্রয়োজন অতটুকুই দেয়, যে বিনামূল্যেই দেয়।
আজকে যেমন বিনামূল্যে।
আমি এবং আমার স্ত্রী আমরা দুইজন আছি, এই চক্ষু ডাক্তার দিয়ে আইছি, চারিদিনে পয়সাও লাগে নাই, ভালো একটু উপকৃত হয়েছি।
টাকার অভাবে, এই জন্য অনেকটা সুবিধা পাচ্ছি, তাই আমরা অনেকটাই খুশি আছি এই জন্য আর কি।
আজকে এখানে কি সেবা দেওয়া হচ্ছে?
সেজন্য এই জন্য আজকে চোখের জন্য আমরা সেই সেবা নিতে আসছি বা অনেকেই আসছে, সেই জন্য আসছি আর কি চোখের জন্য।
আমরা চোখের পরীক্ষা করে ডাক্তার সাহেব পরীক্ষা করার পর যাদের সন্দেহ হয় ছানি আছে কিনা এবং চশমা লাগার সম্ভাবনা বেশি, তাদেরকে আমি এখানে পরীক্ষা করছি। মূলত প্রত্যন্ত অঞ্চলের মানুষ অনেক সময় পটুয়াখালী যাইতে পারে না, গলাচিপায় ভালো ডাক্তার পায় না বিধায় অনেকেই চশমা লাগে কিন্তু তারা চশমা ব্যবহার করতে পারছে না। অনেকে কোরআন শরীফ পড়তে জানে কিন্তু চশমার অভাবে কোরআন শরীফ ঠিক মতো পড়তে পারছে না, তাদেরকে মূলত এই সেবাটা দেওয়া।
যে সেবাটা দেই, প্রথম হচ্ছে রোগীর চোখে ছানি আছে কিনা ওইটা বাছাই করি। যদি ছানি থাকে সেই রোগী ডাক্তার দেখে যে ছানিটাতে অপারেশনের উপযুক্ত কিনা, তাহলে সে সেটা ছানির জন্য আমরা বাছাই করে রাখি এবং সেই ছানির অপারেশন আমরা এখানে যারা আসছে আয়োজক হয়তো তাদের মাধ্যমে আমাদের হসপিটালে বিএনএসবিতে ওখানে অপারেশন করানো হবে।
আমাদের যে গ্রুপটা আমরা আসছি শুধু চোখের সেবা দেওয়ার জন্য। চোখের যত সেবা দরকার আপনাদের ঔষধপত্র থেকে শুরু করে ঔষধ, চশমা, অপারেশন, এই তিনটেই তো চোখের মূল পার্ট। এই তিনটাই আমরা এখানে কমপ্লিট করে আসতে যাব।
চিকিৎসা সেবা ক্যাম্প পরিদর্শন শেষে কমপ্লেক্সের ভেতর মেয়েদের জন্য বিনামূল্যে পরিচালিত স্কুল পরিদর্শন করেন অতিথিরা।